নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কিন্তু যে খবরটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, মানে খুব লজ্জাজনক ঘটনা। আমি অন্তত সেই ধরনের ভাষা আমি মুখে প্রয়োগ করতে পারবো না, এই চ্যানেলে প্রয়োগ করতে পারবো না। যেভাবে রাজ্য পুলিশের আইসির স্ত্রীকে সহবাস করতে চেয়েছেন, এর থেকে আর নোংরা কথা আমি মুখ থেকে বের করতে পারবো না। তার মাকে ছি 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 ছি, তার মা পর্যন্ত বয়স্কা মা রয়েছে, তার মাকেও ছাড়লো না অনুব্রত মণ্ডল, তার স্ত্রীকেও ছাড়লো না। মা স্ত্রীকে ঘেটে ঘা করে দিয়েছে অনুব্রত মণ্ডল। যে অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ছাড়া পাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন বাংলার বাঘ, বীর সম্মানে তাকে ফেরানো হবে। যেভাবে বীর লড়াই করে ফিরে আসে আমাদের দেশে, সেই সম্মানে তাকে ফেরানো হবে। অর্থাৎ ফিরহাদ হাকিম এবং মমতা ব্যানার্জি তারা দুজনই বলেছিলেন বাংলার বাঘ, বাংলার বীর। সেই বাংলার বাঘ এবং সেই বাংলার বীর অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারবে রাজ্য পুলিশ? ক্ষমতা রয়েছে রাজ্য পুলিশের ডিজি, এসপি, কলকাতা হাইকোর্টের ক্ষমতা রয়েছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে, ক্ষমতা রয়েছে, সন্দেহ রয়েছে, কারণ সুপ্রিম কোর্ট তাকে বেল দিয়েছে, মামলা চলছে। ইডি সিবিআইয়ের নোটিশ বা হাজিরা তিনি এড়িয়েছেন, তার নিদর্শন আমরা দেখতে পেয়েছি। এই সামান্য A4 কাগজের একটা সাদা কাগজের নোটিশকে উনি ঝালমুড়ির ঠোঙা ভাবে, ঠোঙা ঝালমুড়ির ওই চায়ের দোকানে হয়তো ফেলে দিয়েছে চাটা খেয়ে, যে নোটিশ পাঠানো হয়েছে। দুটো নোটিশ পাঠানো হয়েছিল সশরীরে হাজিরার নির্দেশ দেওয়ার জন্য, সশরীরে হাজিরার নির্দেশে সেই নোটিশে উল্লেখ ছিল। সেই ধরনের নোটিশ আমার মনে হচ্ছে যে তার বাড়ির যে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে পড়ে রয়েছে। ইডি সিবিআইয়ের নোটিশকে গুরুত্ব দেয়নি, সামান্য ওই পুলিশের নোটিশকে গুরুত্ব দেবে? যে পুলিশের মা, যে পুলিশের স্ত্রীকে ছেড়ে কথা বলল না। আমার মনে হচ্ছে না যে রাজ্য পুলিশের ক্ষমতা রয়েছে তাকে গ্রেপ্তার করতে। দেখুন, এই মামলা নিয়ে অনেক রাজনীতি হবে, এই মামলা কলকাতা হাইকোর্টে গড়িয়ে পড়বে এবং শুভেন্দু অধিকারী এই মামলার ফলাফল বা ভবিষ্যৎ সম্পর্কে আজকে প্রেস মিট করে জানিয়ে দিয়েছেন যে উল্টো লিটন হালদারকে, অর্থাৎ বোলপুর থানার যে আইসি লিটন হালদার, তাকে নাকি শোকজ করা হবে।
বোঝো ঠেলা, তাকেই শোকজ করা হবে। গ্রেপ্তার করতে পারবে না অনুব্রত মণ্ডলকে। তার মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে, ফিরহাদ হাকিমের সাপোর্ট রয়েছে। সে লোক দেখানোর জন্য বা সামাজিক পরিস্থিতি ঠিকঠাক করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য বা আইনি ব্যবস্থার উপর যাতে কোনো রকম আমাদের রাজ্যে কোনো দাগ না লাগে তার জন্য একটা নোটিশ ফোটিস পাঠিয়ে দিয়েছে। যাবে হাইকোর্টে, হাইকোর্ট বেল দিবে, বলবে যে হাইকোর্টে মামলা চলছে, বাস। এটাকে এক ধরনের নাটকীয় পরিবেশ বলা যেতে পারে। কিন্তু শুভেন্দু অধিকারী বলেই দিয়েছে যে রাজ্য পুলিশের ক্ষমতা নেই তাকে গ্রেপ্তার করার, ক্ষমতা নেই তো। আচ্ছা আপনারা বলুন তো, আমাদের রাজ্যে আইসির মা, একজন থানার আইসি ইনচার্জ অফিসার, তার স্ত্রী, তার মাকেও ছেড়ে কথা বলল না, বলছে নাকি তার স্ত্রীর সঙ্গে সহবাস। মানে এই ধরনের, আমি উদাহরণস্বরূপ বললাম, জাস্ট এই ধরনের যে সমার্থক শব্দের সঙ্গে মিল রয়েছে এই ধরনের বাক্য বা শব্দ প্রয়োগ করেছে। আমি সম্প্রচার করতে পারবো না আমার এই চ্যানেলে। তার মাকে ছেড়ে কথা বলল না, তার স্ত্রীকে ছেড়ে কথা বলল না, এখনো বাড়িতে রয়েছে, বলছে মেন্টাল ডিজিজ রয়েছে, অর্থাৎ মানসিক অসুস্থ রয়েছে। যার মানসিক অসুস্থ রয়েছে ডাক্তার দেখানো উচিত, এবং সে বাড়িতে কেন থাকবে? একজন মানসিক অসুস্থ রুগী সে তো পাগলখানায় থাকবে, পাগলা গারদে থাকবে, বাড়িতে কেন থাকবে? কি হচ্ছে আমাদের রাজ্যে? অর্থাৎ আমাদের ভারতে বা আমাদের রাজ্যে যত পাগল রয়েছে সবাই যদি ফোন করে বা থানার সামনে গিয়ে পুলিশকে গালাগালিজ করে তাহলে পুলিশ ক্ষমা করে দেবে? ওইসব কিছু না, ওই রাত্রেবেলা ওই বেশি হুইস্কি খেয়ে নিয়েছে, হয়তো 3 পেক বা 4 পেক খায়, সেখানে হয়তো একটু বেশি পেক খেয়ে নিয়েছে, হয়তো বাংলা ফাংলা মিশিয়ে খেয়ে নিয়েছে, তার জন্য হয়তো নেশা থামতে পারেনি। বয়স্ক মানুষ, সুগার টুগার আছে মনে হয়, প্রেশার ফ্রেশার আছে, ঘুমের ওষুধ খায়, প্রেশার থামতে পারেনি, গালাগালিজ করে দিয়েছে। এর মূল কারণ আমি বলছি কি হয়েছে শুনুন। মূল কারণ হচ্ছে এই আইসি নাকি কাজল শেখের সমস্ত কথা শুনে এবং অনুব্রত মণ্ডল বা অনুব্রত পন্থী যারা রয়েছে তার অনুগামী যারা রয়েছে তাদের হয়তো মামলার ক্ষেত্রে বা কোনো কেসের ক্ষেত্রে খুব একটা ছাড় দিচ্ছে না, সেটাও হতে পারে। কারণ যে ধরনের কথোপকথন আমরা প্রেস সম্প্রচারে দেখতে পেলাম, শুনতে পেলাম, মনে হচ্ছে যে সে কাজল ঘনিষ্ঠ হতে পারে সেই আইসি, এই ধরনের মনে হয়েছে অনুব্রত মণ্ডলের মনে হয়েছে, আমাদের না। সেই জন্য অনুব্রত মণ্ডল তাকে একেবারে মা স্ত্রী তুলে বংশ উদ্ধার করে দিয়েছে। রাজ্য পুলিশের ক্ষমতা নেই তাকে গ্রেপ্তার করবে। এবং যখন গালাগালিজ করছিল রাজ্য পুলিশকে, অর্থাৎ আইসিকে, রাজ্যের তো পুলিশ, আইসিকে যখন অনুব্রত মণ্ডল গালাগালিজ করছিল তিনি ভয়ে এইভাবে আরও শুনছিলেন। মানে কি বলবো, পুলিশ তাকে দেখে ভয় পাচ্ছে, ভাবতে পারছেন? আমাদের পুলিশের মা বোন, সরি স্ত্রী এবং মা, পুলিশ তার মা এবং স্ত্রীকে সুরক্ষা দিতে পারে না, তাহলে আমার বা আপনার বা আমাদের রাজ্যের মা বোনকে কিভাবে সুরক্ষা দেবে? একটা বড় প্রশ্ন। আপনাদের মনে হচ্ছে না এই ধরনের প্রশ্ন? তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, ভেবে নিন যে আমাদের রাজ্যে আইনি ব্যবস্থা বলে কিছুই নেই, সব কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, ওই ঘেটে ঘা। যাই হোক, আর বেশি কিছু বলতে চাইছি না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের মানে যা যা ভাষা বা যা যা বাক্য ব্যবহার করেছে অনুব্রত মণ্ডল, আমাদের নতুন প্রজন্ম কি শিখবে? ওই নকুলদানা গুড় বাতাসা একটা মুখস্থ হয়ে গেছে, খানকির ছেলে মুখস্থ হয়ে গেছে। যাই হোক, আমিও বলে ফেললাম ইয়ার, ক্ষমা করবেন দর্শক, ক্ষমা করবেন। আর বেশি কিছু বলতে চাইছি না এই নিয়ে, আমি বেশি কিছু বলার নেই, এর মধ্যে বেশি বিশ্লেষণ করা যাবে না। যে ধরনের শব্দ বা বাক্য প্রয়োগ করেছে বিশ্লেষণ করা যাবে না, আমি উচ্চারণ করতে পারবো না, ক্ষমা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারবে না রাজ্যের পুলিশ, চ্যালেঞ্জ। জয় হিন্দ।